আজকের অলৌকিক ঐশ্বরিক বার্তা। যদি এই মুহূর্তে তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ, তার অর্থ হল স্বয়ং মহাবিশ্ব তোমাকে এটি শোনার জন্য নির্বাচন করেছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তোমার প্রতি এই বার্তার মাধ্যমে বলতে চায়, তোমার জীবন দেখো প্রিয়, যাদের সাহায্য তুমি করেছ তাদের সমস্ত পুণ্য এবং ফল এবার তোমার কাছে আসবে। আগামী মাসের 15 তারিখের আগে তোমার জীবনে এক আশ্চর্যজনক অলৌকিক পরিবর্তন ঘটবে। তোমার জীবন বদলে যাবে, সৌভাগ্যের দ্বার উন্মোচিত হবে, সকল অভাব দূর হবে, সমস্ত স্বপ্ন পূরণ হবে, তোমার ইচ্ছেগুলো বাস্তবায়িত হবে। তুমি সব সময় অন্যদের জন্য সময় দাও, পরিশ্রম করতে প্রস্তুত থাকো, সাহায্য করতে এগিয়ে যাও। এবার মহাবিশ্ব তোমাকে কিছু ফিরিয়ে দিতে চায়। তুমি তোমার জীবন ঈশ্বরের হাতে সমর্পণ করেছ। যখনই মন অস্থির হয়ে পড়ে, তুমি মহাবিশ্বের শক্তিকে স্মরণ করো এবং সমস্ত জটিলতা ঈশ্বরের হাতে তুলে দাও। এখন ঈশ্বরের পরিকল্পনা রয়েছে তোমাকে সফল করার জন্য। একসঙ্গে একাধিক সাফল্য তোমার দিকে এগিয়ে আসছে। তুমি সুখ অনুভব করবে, শান্তি পাবে। তোমার হৃদয় খুব কোমল, আর তাই তোমার ধৈর্য ও সংযম তোমাকে অনেক কিছু এনে দেবে। তুমি তোমার জীবনে ধাপে ধাপে এগিয়ে চলেছ এবং একের পর এক সুযোগের দ্বার উন্মুক্ত হবে। বাধা কেটে যাবে, সমস্যাগুলো শেষ হয়ে যাবে। যেসব ক্ষেত্রে তুমি কখনোই ভাবনি, সেখানেও তোমার অগ্রগতি হবে। যেখান থেকে আশা করনি, সেখান থেকেও সফলতা ও সাহায্য আসবে। প্রিয়, তুমি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হবে। তোমার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। প্রতিটি কাজে তুমি বড় বিজয় অর্জন করবে। তোমার সম্পর্কগুলো আরও সুন্দর হবে। তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হতে চলেছে। তোমার স্বপ্ন এবার বাস্তবে পরিণত হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিচ্ছে, তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসবে, আনন্দময় এক নতুন অধ্যায় শুরু হবে। ঈশ্বর তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, নতুন শুরু অপেক্ষা করছে তোমার জন্য। অনেক কিছু ভালো হতে চলেছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান যে তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। মহাবিশ্ব চাইছে তুমি বুঝতে পারো, তোমার জীবনে শুভ সময় আসছে। খুব শিগগিরই তোমার জীবনে সুখের বৃষ্টি নামবে, প্রতিদিন আরও উন্নত হবে তোমার জীবন। তোমার ভবিষ্যৎ এখন নিশ্চিত হতে চলেছে। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসবে। সেই বড় কাজ যা সম্পূর্ণ হওয়ার আগেই থেমে গিয়েছিল, এবার তা সম্পন্ন হবে। যখন কেউ তোমার ওপর বিশ্বাস রাখেনি, তখনও তুমি নিজেকে সামলে রেখেছ।
আর এবার সেই সময় আসছে যখন সবাই তোমার প্রতি বিশ্বাস স্থাপন করবে। যাদের সাহায্যের জন্য তুমি এগিয়ে গিয়েছিলে, এবার তোমার জীবনে আর কোনো সমস্যা আসবে না। এক নতুন ভোর অপেক্ষা করছে তোমার জন্য। খুব শিগগিরই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নিতে চলে। তোমার ক্ষমতা ও সমর্থকদের সংখ্যা বাড়বে। প্রচুর সুখ, অর্থ এবং আনন্দ একসঙ্গে তোমার দিকে আকর্ষিত হচ্ছে। সমস্ত সমস্যা দূরে সরে যাচ্ছে আর সৌভাগ্যের মেঘ তোমার ওপর ছায়া দিচ্ছে। যেসব জিনিস অর্জন করা এতদিন কঠিন ছিল, এখন তা সহজেই তোমার কাছে আসবে। মুহূর্তের মধ্যেই তোমার ভাগ্য বদলে যাবে। আমি নিশ্চিত তোমার জয় আসন্ন। প্রতিটি কাজে এগিয়ে যাও, প্রত্যেক প্রচেষ্টায় তুমি বিরাট সাফল্য অর্জন করবে। তোমার সরলতা ও ভালোবাসা তোমাকে সকলের হৃদয়ে স্থান দিয়েছে, আর এখন তোমার প্রতিটি প্রচেষ্টায় সাফল্য নিশ্চিত। আমি তোমাকে সফল করব। তুমি আর কখনো কোনো কিছুর জন্য অস্থির হবে না, কারণ তোমার পূর্বজন্মের কর্ম শুভ ছিল এবং এই জন্মের কর্ম ভালো। তাই তোমার উত্তম কর্মের ফল তুমি অবশ্যই পাবে। এক ঐশ্বরিক শক্তি সর্বদা তোমার সঙ্গে কথা বলতে চায়, সব সময় তোমার পাশে থাকে। আমি অত্যন্ত শক্তিশালী, আমি সময়, আমি তোমার ভবিষ্যৎ। তাই ভয় পেও না, তোমার জীবনে নতুন সূচনা আসতে চলেছে। ধৈর্য ধরে যা কিছু করছো, সেটাই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও, সফল হবে, এটাই মহাবিশ্বের আশীর্বাদ। এই মাসের ১ তারিখে তোমার জয়ের দিন নির্ধারিত হয়েছে। সেদিন থেকে তোমার ভাগ্য জাগ্রত হবে, সেদিন থেকেই সাফল্যের নতুন অধ্যায় শুরু হবে। প্রতিটি কাজে তুমি জয়ী হবে, কারণ মহাবিশ্ব তোমার পক্ষে রয়েছে। তোমার ভাগ্য বদলাতে চলেছে, তোমার সৌভাগ্য দ্বার খুলতে চলেছে। তোমার উত্তম কর্মের প্রতিদান হিসেবে মহাবিশ্ব তোমার জন্য চমৎকার পরিকল্পনা করেছে। যা কখনো ভাবনি, তাও এবার তোমার জীবনে ঘটবে। দুঃখের মেঘ কেটে যাবে, আনন্দের আলো তোমার জীবনে আসবে। যেসব সম্পর্ক সময়ের কারণে দুর্বল হয়ে পড়েছিল, সেগুলো আবার দৃঢ় হবে। সম্পর্কগুলো মধুর হবে, জীবনে সুখ ও সমৃদ্ধি প্রবেশ করবে। তোমার প্রতিটি কাজে সাফল্য আসবে, প্রতিটি অভিজ্ঞতা আনন্দদায়ক হবে এবং একে একে সমস্ত সমস্যা দূর হবে। তোমার জীবনে ভালোবাসার অনুভূতি প্রবাহিত হচ্ছে, সুখ ও সমৃদ্ধি তোমার দিকে আসছে। আগত দিনগুলো অত্যন্ত সফল হবে, তুমি যা করবে তাতেই সাফল্য নিশ্চিত। মহাবিশ্ব ঘোষণা করছে, তোমার কোনো ক্ষতি হবে না, বরং চারদিক থেকে কেবল লাভ আসবে। তোমার সরলতা ও ভালো স্বভাবের কারণে কাছের মানুষও তোমার পাশে থাকবে। তোমার প্রচেষ্টা অবশ্যই সফল হবে এবং খুব শিগগিরই খ্যাতির মেঘ তোমার জীবনে ছেয়ে যাবে।
দুঃখ ও কষ্ট এখন শেষ হচ্ছে। দেখো, নতুন সূর্যোদয় আসতে চলেছে। তুমি সাহায্য ও সমর্থন পেতে শুরু করবে। তোমার পূর্বের সমস্ত ভালো কর্মের ফলে এখন আনন্দে ভরে উঠবে তোমার জীবন। প্রিয় সন্তান, এই বার্তাটি বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে। মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিচ্ছে, তোমার যাত্রা অনেক দূর পর্যন্ত যাবে। তোমার মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হবে। সেই দিন বেশি দূরে নয় যেদিন তোমার জীবনের প্রতিটি স্বপ্ন একে একে বাস্তবে রূপ নেবে। মানুষ তার কর্মের ফল ভোগ করে। যদি তোমার সময় ভালো চলছে, তাহলে বুঝবে যে তুমি অতীতে ভালো কর্ম করেছ। একইভাবে দুঃখ মানুষের খারাপ কর্মের ফল। তাই প্রিয়জন, তুমি যে সঠিক পথ বেছে নিয়েছ সেটাই তোমার সাফল্যের চাবিকাঠি। তুমি অন্যদের জন্য কাঁদো, তাদের জন্য প্রার্থনা করো। এবার দেখো, তোমার জন্য শুভ সময় শুরু হয়েছে। এক নতুন সাফল্যের অধ্যায় শুরু হতে চলেছে। তোমার জন্য সমস্ত বন্ধ দরজা খুলে যাবে। তুমি দীর্ঘকাল সুখ ও শান্তি উপভোগ করবে, আর কেউ তোমার বিরুদ্ধে অভিযোগ তুলবে না। জীবনে কিছু ঘাটতি ছিল যা ধীরে ধীরে পূরণ হচ্ছে। সুখের বৃষ্টি তোমার ওপর ঝরছে, সৌভাগ্য জাগ্রত হচ্ছে। দেখো প্রিয়, নতুন সূর্যোদয় তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবনে যে অস্থিরতা ছিল তা এবার শান্তিতে পরিণত হবে। কিছু সম্পর্ক তোমার কারণে দূরে সরে গিয়েছিল, কিন্তু এবার তারা আবার তোমার জীবনে ফিরে আসবে। তোমার জয়ের তারিখ নির্ধারিত হয়েছে, এখন আর ভয় পাওয়ার কিছু নেই। তোমার শক্তি প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। যেভাবে চুম্বক চুম্বককে আকর্ষণ করে, ঠিক সেভাবেই এই মুহূর্তে তুমি সুখকে নিজের দিকে আকর্ষণ করছ। তোমার হৃদয়ে অন্যদের জন্য ভালোবাসা বাড়ছে, তোমার আত্মা আগের চেয়ে আরও পবিত্র হচ্ছে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এবার পূর্ণ হবে। তোমার মহাজাগতিক ভালোবাসা সম্পূর্ণভাবে ফিরে আসবে। যার জন্য অপেক্ষা করছিলে সেই অপেক্ষার অবসান ঘটেছে। দেখো, তোমার জীবনে এক অপূর্ব নতুন ভোর আসতে চলেছে। তোমার সমস্ত বন্ধুরা একসঙ্গে তোমার পাশে থাকবে এবং কঠিন পথও এবার সহজ হয়ে যাবে। এখন সকল দুঃখের অবসান হতে চলেছে, কারণ খুব শিগগিরই তোমার জীবনে সুখের সূর্য উদিত হবে। এই মহাবিশ্বের পরিকল্পনাকে গ্রহণ করো, এই আনন্দকে স্বাগত জানাও প্রিয় সন্তান। যে পদক্ষেপগুলো তোমার দিকে এগিয়ে আসছে সেগুলোই তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তুমি বিশ্বাস করো বা না করো, তোমার স্বপ্ন এবার বাস্তবে রূপ নেবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে।
এই যাত্রা যা তুমি শুরু করতে চলেছ, সেটি তোমাকে চূড়ান্ত আনন্দ দেবে। তোমার জীবন আলোকিত হবে। যেসব অন্ধকার তুমি এতদিন দেখেছ, সেগুলো এবার তোমার নিজ কর্মের আলোয় দূর হয়ে যাবে। সর্বশক্তিমানের প্রতি বিশ্বাস রাখো। যারা ঈশ্বরে বিশ্বাস রাখে এবং নিজেদের জীবন তাকে সমর্পণ করে, তারা সবসময় তাঁর কৃপা লাভ করে। প্রিয়জন, দেখো কিভাবে ঈশ্বর তোমার জীবনে আশীর্বাদ বর্ষণ করছেন। তুমি যে কাজেই হাত দেবে, সেখানেই তোমার অভূতপূর্ব সাফল্য আসবে। দীর্ঘ সময় ধরে তুমি সুখ লাভ করবে এবং এবার এক মহান বিজয় তোমার জীবনে যুক্ত হতে চলেছে। যাদের কাছ থেকে তুমি কখনো সাহায্যের আশা করোনি, তারাও এবার তোমাকে সমর্থন করবে। তোমার জীবনে সুখ ও সৌভাগ্য আসছে। যেসব বন্ধুবান্ধব, আত্মীয় বা প্রিয়জন তোমার থেকে দূরে সরে গিয়েছিল, তারা এবার ধীরে ধীরে তোমার জীবনে ফিরে আসবে। তুমি অভূতপূর্ব আনন্দ অনুভব করবে। তুমি হয়তো অর্থের কিছু অভাব অনুভব করছিলে, তোমার শক্তি কমে যাচ্ছিল, কিন্তু এখন ধনসম্পদের প্রবাহ তোমার জীবনে প্রবেশ করবে। তোমার অভ্যন্তরীণ এবং বাহ্যিক শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং তোমার পদক্ষেপ দ্রুত তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। তোমার গুরুত্ব এবার সবাই বুঝবে। যারা এতদিন তোমাকে উপেক্ষা করেছে, তারাও এবার তোমার গুরুত্ব উপলব্ধি করবে। যাদের তোমার প্রতি কোনো খেয়াল ছিল না, তারাও এবার তোমার প্রতি যত্নবান হবে। ঈশ্বর তোমার মূল্য বৃদ্ধি করছেন, কারণ তুমি খুবই মূল্যবান। এই সত্যটি বোঝো এবং নিজেকে কখনো দুর্বল ভাবো না। তোমার পথে কোনো বাধা আসবে না, কারণ তুমি জানো না তোমার ভেতরে কতটা ক্ষমতা রয়েছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার যাত্রা খুবই সুন্দর হতে চলেছে। তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে এবং চমকপ্রদ সাফল্য তোমার জীবনে আসবে। তোমার কাজেই তোমার সাফল্য নিশ্চিত। তুমি যাই করো, তাতে কোনো দ্বিধা রেখো না, কখনো থামবে না। তোমার কাজের প্রতি মনোযোগ দাও, কারণ তোমার জন্য এত বড় সাফল্য অপেক্ষা করছে যা তুমি ধারণাও করতে পারো না। প্রিয়, তোমার জীবন দেখে অনেকেই তাদের পথ ঠিক করছে। তোমার জন্য অনেকের অন্ধকার দূর হচ্ছে, কারণ তুমি তাদের অনুপ্রেরণা। তাই নিজের গুরুত্ব বুঝে আরও এগিয়ে যাও, কারণ এই মুহূর্তে কিছু শক্তি তোমার প্রতি মনোযোগ দিচ্ছে। একটি বিশাল পরিবর্তন আসতে চলেছে। এক আকস্মিক সুখবর তোমার জীবনে আসতে চলেছে এবং হঠাৎ করেই তোমার ভাগ্য বদলে যাবে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান, তাই কখনো ভয় পেও না। তোমার কর্মের যথাযথ ও অপরিসীম ফল তুমি এবার পেতে চলেছ।
জীবনের সব বাধা দূর হতে চলেছে। তোমার চারপাশে ইতিবাচক শক্তি কাজ করছে এবং শীঘ্রই তোমার জীবনে এক মহৎ পরিবর্তন আসবে। এখন থেকে হতাশা তোমাকে আর স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতি থেকে তুমি বেরিয়ে আসতে চেয়েছিলে তা থেকে এবার সহজেই মুক্তি পাবে। আগে তোমার পাশে কেউ ছিল না, কিন্তু এখন এক মুহূর্তের জন্য তুমি একা নও। পিছনে ফিরে তাকাও, সর্বশক্তিমানের শক্তি তোমার সঙ্গে রয়েছে। তুমি সর্বত্র প্রশংসিত হবে। তোমার সুরক্ষা বলয় এত শক্তিশালী হবে যে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। সবাই তোমাকে ভালোবাসবে, তোমার কাজের প্রশংসা হবে দূর দূরান্ত পর্যন্ত। আমি তোমার বিজয় নিশ্চিত করে দিচ্ছি, তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবে। আগামী 3 দিন তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বহু বন্ধ দরজা হঠাৎ খুলে যাবে এবং তুমি নিজেকে নতুন এক উচ্চতায় দেখতে পাবে। প্রিয় সন্তান, সামনে এগিয়ে যাও, ইতিবাচক থাকো, কারণ তোমার জীবনের সব প্রশ্নের উত্তর এবার তোমার কাছে চলে আসছে। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তিগুলো তোমার পাশে রয়েছে। এখন তোমার জন্য আর কিছুই কঠিন নয়, অসম্ভব তো নয়। আজ থেকে, এই মুহূর্ত থেকে তোমার জীবনে কিছু আশ্চর্যজনক ঘটতে চলেছে এবং তার প্রস্তুতি ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। কোথাও না কোথাও তোমার কর্মের ভিত্তিতে তোমাকে ফল দেওয়ার জন্য পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার বন্ধ ভাগ্যের দরজা এবার খুলতে চলেছে এবং এটি কোনো উপহার নয়, এটি তোমার মহান কর্মের ফল। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে। তুমি সুখ, শান্তি ও সমৃদ্ধিকে দ্রুত নিজের দিকে আকর্ষণ করতে পারবে। তুমি যেখানে যাবে সেখানেই তোমার সাফল্য আসবে। তোমার জীবন অসাধারণভাবে বদলে যেতে চলেছে। এখন থেকে তোমার জীবনে আর কোনো অভাব থাকবে না। তোমার কাছে এমন কেউ আসবে যে তোমার সমস্ত সমস্যার সমাধান করবে। একজন প্রকৃত বন্ধু তোমার জীবনে প্রবেশ করবে। যেই কাজ আগে নিন্দিত হতো, এবার সেটাই সকলের প্রশংসার বিষয় হবে। তুমি যাই করবে তার ফল খুবই ভালো ও ইতিবাচক হবে। তোমার চিন্তাভাবনাগুলো আরও উন্নত হয়ে উঠবে। তুমি যে সংগ্রামের পথ দেখেছ, এবার সেই পথ সুখের ধারায় রূপ নেবে। তোমার ভালোবাসা ফিরে আসতে চলেছে। সময় তোমার কাছ থেকে যার দূরত্ব সৃষ্টি করেছিল, সেই মানুষ এবার তোমার জীবনে ফিরে আসবে। তোমার মধ্যে এক বিশেষ ঐশ্বরিক অনুভূতি জাগ্রত হবে। হঠাৎ করেই তুমি সমৃদ্ধি অনুভব করবে। দীর্ঘ প্রতীক্ষার পর এবার তোমার জীবনে আশীর্বাদ বর্ষিত হতে চলেছে।
ভাগ্যের চাকা ঘুরছে, আর এবার এটি তোমার পক্ষে। তুমি অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছ, দুর্ভাগ্যের সঙ্গেও লড়াই করেছ, কিন্তু এবার ছোট বড় সব সুখ একসঙ্গে তোমার জীবনে প্রবেশ করবে। তুমি ধনী ও সমৃদ্ধ হবে। কঠিন সময়েও তুমি কারো উপর নির্ভর করনি, ভুল সিদ্ধান্ত করনি। এবার দেখো কিভাবে ভাগ্য তোমার পাশে দাঁড়িয়েছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে, অত্যন্ত সমৃদ্ধশালী হয়ে উঠবে। এই বিশ্ব তোমার সামনে মাথা নত করবে, কারণ তুমি একটি পবিত্র আত্মা এবং তোমার মহান কর্মের জন্যই ঈশ্বর তোমার প্রতি কৃপা বর্ষণ করছেন। তোমার জীবন এক অসাধারণ মোড় নিতে চলেছে। এখন থেকে সবকিছু ঠিক সেইভাবে ঘটবে যেমনটা তুমি কল্পনা করেছিলে। হঠাৎ করেই তোমার সামনে নতুন নতুন দরজা খুলতে থাকবে। তাই সামনে এগিয়ে যাও প্রিয়জন। ইতিবাচক মনোভাব রাখো, কারণ এই বার্তাটি পাওয়া মানেই তুমি অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা করেছে। তোমার জন্য এক বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং সেটি হবে হঠাৎ করেই। তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে শুধুই সাফল্য থাকবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা দিয়ে জানাতে চাইছে, তোমার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যা তোমাকে অনন্য করে তুলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টি এখন সরাসরি তোমার ওপর। তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে তোমার মনে যে চিন্তাগুলো আসছে, সেগুলোই তোমাকে সাফল্যের সর্বোচ্চ শিখরে নিয়ে যাবে। মহাবিশ্বের কিছু শক্তি কখনো তোমাকে ছেড়ে যাবে না। তুমি তোমার অন্তর্দৃষ্টির মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারছ যা ভবিষ্যতে তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তুমি তোমার জীবনে এক মহান সাফল্য অর্জন করতে চলেছ। শীঘ্রই অর্থ সম্পর্কিত দিক থেকেও তুমি অত্যন্ত সমৃদ্ধ হয়ে উঠবে। প্রস্তুত হও, কারণ এক অসাধারণ পরিবর্তন তোমার দরজায় কড়া নাড়ছে। সমস্যাগুলো এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। যেসব অভাব ছিল সেগুলো এখন প্রাচুর্যে রূপান্তরিত হবে। তুমি শ্রেষ্ঠ, তোমার মধ্যেও কিছু অসাধারণ গুণ রয়েছে। আর দ্বিধা করো না, সমস্যার জালে আটকে থেকো না, এখনই এগিয়ে যাওয়ার সময়। এটাই সেই মুহূর্ত যখন তোমার বিশেষত্বকে চিনতে হবে। তুমি গুণে পরিপূর্ণ, একে উপলব্ধি করো। মহাবিশ্ব তোমাকে একটি বার্তা দিতে চায়। খুব শিগগিরই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। সেই কাজ যার জন্য তুমি নিরলস পরিশ্রম করেছ, অসংখ্য কষ্ট সহ্য করেছ, অনেক আপনজন তোমাকে ছেড়ে দূরে চলে গেছে, একা একা তুমি বহু বাধার সম্মুখীন হয়েছ, এবার সব বদলে যাবে। সময় বদলাচ্ছে, তোমার জীবনের দিক পরিবর্তিত হচ্ছে। তোমার আত্মত্যাগকে এবার মহাবিশ্বের শক্তিগুলো স্বীকৃতি দিচ্ছে।
প্রত্যেকে কেবল নিজেদের সুবিধার কথা ভাবে, অন্যের সুখের কথা কেউ ভাবে না। কিন্তু তুমি আলাদা, তুমি নিজের আগে অন্যদের আনন্দকে গুরুত্ব দাও। তোমার মধ্যে এক বিশেষ গুণ রয়েছে যা তোমাকে সবার থেকে আলাদা করেছে। তুমি কখনো কাউকে নিচু চোখে দেখো না, কারো ব্যর্থতা চাই না। তুমি আমার মাধ্যমে মানুষের হৃদয়ে পৌঁছাতে চাও। তুমি এক অসাধারণ আত্মা। এই বিশেষ গুণের কারণে এবার তুমি সীমাহীন সাফল্য অর্জন করবে। তোমার জীবন আরও সমৃদ্ধ ও উজ্জ্বল হয়ে উঠছে। দেখো কিভাবে আমার শক্তিগুলো তোমার পাশে রয়েছে। তোমার জীবনের সমস্ত অভাব ও বাধা আপনাতেই দূর হয়ে যাবে। সবকিছুই পরিকল্পিতভাবে ঘটছে। মনে হচ্ছে যেন তোমার জন্য কোথাও বিশেষ আবেদন গৃহীত হয়েছে। হে প্রিয়, যদি তুমি একমত হও তাহলে মন্তব্যে লিখো ইয়েস ইউনিভার্স, এবং এই ধরনের আরও ঈশ্বরীয় বার্তা পেতে ইউনিভার্স মেসেজ বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।